ডিজিটাল ট্রান্সফরমেশনের বিভিন্ন অ্যাসপেক্ট নিয়ে বললাম এতক্ষণ। এই ডিজিটাল টুলস মার্কেটিং বা প্রমোশনের পাশাপাশি প্রোডাক্ট, Placement, প্রাইস কীভাবে চেঞ্জ করে দিচ্ছে সেসব জিনিস মার্কেটিয়ার হিসেবে আপনার জানা উচিত। ডিজিটাল টুলস নতুন নতুন ডিজিটাল প্রোডাক্ট ক্রিয়েট করছে, এসব নিয়ে অলরেডি আমরা আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। এসব প্রোডাক্টস বাদেও কনসেপ্ট অনুযায়ী বেশ কিছু নতুন ফিল্ড ক্রিয়েট হচ্ছে। যেমন একটা হলো কাস্টমার কো-ক্রিয়েশন, অর্থাৎ কাস্টমারদের হেল্প নিয়ে তাদেরকে কন্ট্রিবিউট করতে বলা এবং তাদের হেল্প নিয়ে প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করা। এর একটা উদাহরণ দেওয়া যায় ইউনিলিভারের ওপেন ইনোভেশন প্ল্যাটফর্ম দিয়ে। প্রায় একশো বছর আগে ইউনিলিভারের প্রতিষ্ঠা এবং মার্কেটে তাদের চারশো প্রোডাক্ট আছে। এত সাকসেসের পরেও তারা এই প্ল্যাটফর্মের মাধ্যমে এক্সটার্নাল আইডিয়াস খুঁজে সাধারণ লোকজন থেকে। এই প্ল্যাটফর্মে বেশ কিছু চ্যালেঞ্জ দেওয়া হয় এবং লোকজন থেকে এসব সলিউশনের আইডিয়া চাওয়া হয়। ক্রাউডসোর্সিং নিয়ে আরেকটা ভালো এক্সাম্পল হল উইকিপিডিয়া। লোকজন স্বেচ্ছাশ্রম দিয়ে কি বিশাল একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে ফেলেছে এবং এনসাইক্লোপিডিয়ার মতো বিজনেস প্রায় শেষ করে দিয়েছে। কিকস্টার্টার, গোফান্ডমি, ইন্ডিগোগো এসবের মতো ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মে লোকজন কন্ট্রিবিউট করে নতুন প্রোডাক্ট বানাতে অন্যকে হেল্প করছে রেগুলার বেসিসে। ক্রাউড স্প্রিং নামে আরেকটা চমৎকার প্ল্যাটফর্ম আছে। এই অনলাইন প্ল্যাটফর্মে নিউ প্রোডাক্টসের জন্য কোম্পানিগুলো তাদের ডিজাইন নিয়ে জানায়। এই প্ল্যাটফর্মে রেজিস্টার্ড ডিজাইনাররা তাদের ডিজাইন সাবমিট করে এবং যাদেরটা পছন্দ হয় তাদেরটা সিলেক্ট করা হয়। এরকম অনলাইন কমিউনিটির মাধ্যমে একটা ইকোসিস্টেমও গড়ে উঠছে। আর এরকম কাস্টমার কোক্রিয়েশন প্ল্যাটফর্মে যে জিনিসগুলো সবচেয়ে বেশি মোটিভেট করে ইউজারদের তা হলো রিওয়ার্ড, অ্যাকমপ্লিশমেন্ট এবং রিকগনিশন। এসব পেলে ইউজার বা কাস্টমাররাই নতুন নতুন প্রোডাক্ট তৈরি করে ফেলছে। ডিজিটাল রেভলিউশন বললে আমরা কেবল স্মার্টফোন, ইন্টারনেট, নতুন টেকনোলজি এসব বুঝি, অথচ শেয়ারিং ইকোনমি এই রেভলিউশনের ক্ষেত্রে খুব বড় একটা রোল প্লে করছে এখন। শেয়ারিং ইকোনমি বলতে কি বোঝায়? এই শেয়ারিং ইকোনমিতে ইন্ডিভিজুয়ালদের কানেক্ট করিয়ে দেওয়া হয় যারা নিজেদের অ্যাসেট বা প্রপার্টি অন্যদের সাথে শেয়ার করে, who need this things. এটা কিন্তু মালিকানা দিয়ে দেওয়া না, কিছু সময়ের জন্য বা কিছুদিনের জন্য ইউজ করতে দেওয়া। এই কনসেপ্ট আগে ছিল না, মাত্র দশ বছর আগে। এখনো চট করে ধরতে পারেননি। উবার, পাঠাও এসব হয়তো নিজেরা ইউজ করেছেন বা নাম শুনেছেন এতদিনে। এছাড়া জোবাইক, লিফট, গ্র্যাবের মতো রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম আছে, এয়ারবিএনবির মতো অ্যাকোমোডেশন শেয়ারিং প্ল্যাটফর্ম আছে, যেখানে দূরে কোথাও ঘুরতে গেলে হোটেলে না থেকে অন্যদের অ্যাপার্টমেন্টে থাকতে পারবেন কম খরচে। রাইড শেয়ারিং, অ্যাকোমোডেশন শেয়ারিং ছাড়াও এরকম ওয়ার্কিং স্পেস শেয়ার, কমিউনিটির মধ্যে টাকা ধার দেওয়া, পার্কিং শেয়ার, স্পেস শেয়ার, এরকম অনেক কিছুই আছে দেশে বিদেশে। এতে রিসোর্সের বেটার ইউটিলাইজেশন হচ্ছে ঠিকই, তবে এখনও বিজনেস সাকসেস অ্যাসেস করা যায়নি। সবাই ইনভেস্টমেন্ট মোডে আছে, টাকা লস করেই চালাচ্ছে তারা। তবে এসব প্ল্যাটফর্মে ইউনিক কিছু ব্যাপার ঘটেছে যা আগে কখনোই ছিল না। আগে কাস্টমাররা সার্ভিস প্রোভাইডারদেরকে বেছে নিত, যাদের ভালো লাগতো না তাদেরকে বাদ দিতে পারতো। এখন কিন্তু যারা সার্ভিস বা প্রোডাক্ট দিচ্ছে তারাও উল্টো কাস্টমারদেরকে রেটিং দিতে পারে, তারাও কাকে সার্ভিস দিবে বা দিবে না সেটা রেটিং দেখে ঠিক করতে পারছে তারা।
আবার যারা প্ল্যাটফর্ম চালাচ্ছে তাদেরকে কাস্টমার এবং সার্ভিস প্রোভাইডার দুই সাইডকে অ্যাট্রাক্ট করতে হচ্ছে, অর্থাৎ ডিমান্ড এবং সাপ্লাই দুই দিকেই মার্কেটিং করতে হচ্ছে। উবার রাইডের জন্য আপনাকে যেমন প্রোমো কোড দেওয়া লাগছে, অন্যদিকে ড্রাইভারদেরকেও বিভিন্ন সুবিধা দিয়ে অ্যাট্রাক্ট করে প্ল্যাটফর্মে আনতে হচ্ছে। এছাড়াও আছে লিস্টিং এবং ম্যাচ মেকিং প্ল্যাটফর্মগুলো। ই কমার্স প্ল্যাটফর্ম লাইক দারাজ তাদের ওয়েবসাইটে আপনার প্রোডাক্ট বিক্রি করতে দিচ্ছে। আপনার অন্য কোনো ডিজিটাল প্রেজেন্স না থাকলেও এখানে মাধ্যমে প্রেজেন্স ক্রিয়েট করতে পারছেন। ফুড পান্ডার মতো প্ল্যাটফর্মে রেস্টুরেন্টের লিস্টিং আছে, সহজের মতো প্ল্যাটফর্মে বাস কোম্পানির লিস্টিং আছে, যাদের অন্য কোনো ডিজিটাল প্রেজেন্সই নেই হয়তোবা। একটু আগে যে শেয়ারিং ইকোনমির কথা বললাম, এতে করে প্রাইসিং মডেলও চেঞ্জ চলে এসেছে। যেমন এয়ারবিএনবি প্ল্যাটফর্মের কারণে হোটেল ভাড়া দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত কমে গিয়েছে, আর উবার বা পাঠাওয়ের কারণে মাঝে মধ্যে সিএনজি ড্রাইভাররা কম ভাড়াও যেতে রাজি হয়ে যায়। এছাড়া এসব প্ল্যাটফর্মে সার্চ প্রাইসিং নামে একটা নতুন কনসেপ্ট এসেছে। বৃষ্টি হলে বা খুব জ্যামের দিনে দেখবেন উবার পাঠাওয়ে প্রাইস হাই রেগুলার দিনের তুলনায়। এটা অ্যালগোরিদমিক্যালি করা হচ্ছে। ডিমান্ড বেশি থাকলে দাম বাড়িয়ে দেওয়ার এই পলিসিটা বা সাপ্লাই ডিমান্ডের মধ্যে ব্যালেন্স করাটাই হচ্ছে সার্চ প্রাইসিং। কাস্টমারদের এখন অপশন আছে, তারা যতটুকু সুবিধা নেবে ঠিক ততটুকুর জন্য পে করতে পারবে। ফুল সাবস্ক্রিপশন না নিয়ে পে পার ইউজ মডেল সামনে আরও জনপ্রিয় হবে। যেমন আপনি এককালে হয়তো গানের পুরো অ্যালবাম কিনতেন, সব গান ভালো লাগতো না বা বারবার শুনতেনই না, অ্যালবামের কয়েকটা গান বারবার শুনতেন, কিন্তু তারপর আপনাকে পুরো অ্যালবামে কিনতে হচ্ছিল। এখন যেমন চাইলে অ্যাপেল মিউজিক স্টোর বা স্পটিফাইয়ের মতো প্ল্যাটফর্মে স্পেসিফিক কয়েকটা গান কিনতে পারবেন আলাদা করে, একসাথে সব গানের জন্য সাবস্ক্রিপশন না কিনে। এই ধারণাটাও কিন্তু নতুনই এবং ট্র্যাডিশনাল গুডস ও সার্ভিসের ক্ষেত্রে বেশিরভাগ সময় অ্যাপ্লিকেবল না। আবার গুগল সুইট বা নেটফ্লিক্স এসব জায়গায় দেখবেন বিভিন্ন বান্ডেল অফার করে এবং এক এক অফারের জন্য এক এক সুবিধা দেয় আপনাকে। আপনার যেটুকু বেনিফিটস পেতে চান আপনি ওই প্যাকেজটা নিতে পারেন নিজের সুবিধা মতো। বেশিরভাগ ডিজিটাল টুলস বা প্ল্যাটফর্মে এখন এই প্যাকেজ চয়েস করার অপশনটা আছে। ডিজিটাল টুলসের ক্ষেত্রে আরেকটা চমৎকার প্রাইসিং মডেল হলো ফ্রিমিয়াম মডেল। আপনাকে কিছুদিন ফ্রি ট্রায়াল করতে দিবে, এরপর সাত দিন, চোদ্দ দিন বা এক মাস পর টাকা চার্জ করবে। অধিকাংশ ডিজিটাল সার্ভিসের ক্ষেত্রে এখন এই মডেলটা চলছে। আপনাকে এক মাস নেটফ্লিক্স ফ্রি ইউজ ব্যবহার করতে দিবে, আপনি যখন ইউজ করতে করতে মজা পেয়ে গেলেন তখন দেখবেন এক মাস শেষ। এরপর আপনি হয়তো টাকা দিয়ে সাবস্ক্রিপশন দিয়ে কুণ্ঠাবোধ করবেন না, কারণ ততদিনের সার্ভিসটা আপনি কী সুবিধা দিচ্ছে সেটা বুঝে গিয়েছেন আপনি। আর আপনার যদি ভালো না লাগে তাহলে সার্ভিস এক্সটেনশন করবেন না আপনি। চিন্তা করে দেখেন, এই ফ্রিমিয়াম মডেলটা কিন্তু আগে কখনো ছিল না। আপনি পেপার কিনেন বা কেবল বিল দেন, আপনাকে সবসময় আগেই পে করা লাগতো ট্রেডিশনাল সার্ভিসের প্রোডাক্টের ক্ষেত্রে। আবার যেমন এমনও আছে ইউটিউবের ক্ষেত্রে, আপনি ইউটিউবে রেগুলার ইউজার হলে আপনাকে বিজ্ঞাপন দেখতে হবে, কিন্তু প্রিমিয়াম ইউজার হলে বা সাবস্ক্রিপশন কিনলে আপনাকে বিজ্ঞাপন দেখা লাগবে না। ডিজিটাল টুলসের জন্য নতুন নতুন ক্ষেত্র তৈরি হচ্ছে জিনিসপত্র কেনার জন্য। ডিজিটাল স্টোর ফ্রন্ট ক্রিয়েট হচ্ছে। আগে যেমন রিচার্জের দোকান থেকে আপনাকে মোবাইল ফোনে ব্যালেন্স রিচার্জ করতে হতো বা বিকাশে টাকা লেনদেন করতে হতো, এখন বিকাশ অ্যাপেই করতে পারবেন এসব। মাইজিপি বা মাইরবি অ্যাপ দিয়েও মোবাইল রিচার্জ বা ইন্টারনেট ডাটা প্যাক কিনে ফেলতে পারছেন।
স্বপ্ন সুপার শপে আগে যেমন গিয়েই কিনতে হতো, এখন তারাও অনলাইনে এসেছে। আবার যাদের টেক টিম নেই তারাও অন্যদের সাথে কোলাবোরেশন করে ভার্চুয়াল স্টোর দিতে পারে, যেমন দারাজ, ফুড পান্ডা, সহজ, পাঠাও, এসবের নাম একটু আগে বললামই। আবার অ্যামাজনের কথা চিন্তা করুন, তাদের ওয়েবসাইটে ছয়শো মিলিয়ন ডিফারেন্ট প্রোডাক্ট আছে। কোনো ফিজিক্যাল স্টোরের পক্ষে এত বড় জায়গা লোকেট করা পসিবল হতো না। আবার ওয়ালমার্টের মতো কোম্পানি এখন এই সুবিধাও দিচ্ছে, আপনি অনলাইনে বসে অর্ডার দিয়ে অফলাইনে অর্থাৎ ফিজিক্যাল শপে গিয়ে পিক আপ করতে পারবেন। যারা এয়ারপোর্টে গেছেন তারা দেখেছেন ডিউটি ফ্রি শপগুলো। অনেক ব্র্যান্ড এখন এত খরচ করে এত বড় দোকান না দিয়ে এয়ারপোর্ট, সাবওয়ে স্টেশন এসব জায়গায় ভার্চুয়াল স্টোর দিচ্ছে। আপনি এসব জায়গায় যখন ট্রানজিটের জন্য ওয়েট করছেন তখন ওইখানে অর্ডার দিতে পারবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছিয়ে দেওয়া হবে। অর্থাৎ যেটা বলতে চাচ্ছি, এখন ফিজিক্যাল বা ডিজিটাল ব্লেন্ড হয়ে যাচ্ছে, একটা অমনি চ্যানেল মার্কেটিং গড়ে উঠছে, কারণ দুইটারই প্রস অ্যান্ড কনস আছে। ডিজিটাল স্টোরগুলো প্রোডাক্ট ইনফরমেশন, রিভিউ, রিসার্চ বা বেটার প্রাইসের জন্য ইউজ করা হচ্ছে বেশি, আর ফিজিক্যাল স্টোরগুলোতে বেটার কাস্টমার সার্ভিস বা প্রোডাক্ট রিটার্নের সুবিধার জন্য প্রেফার করছে লোকে। Social media platform, website, app এসবের মাধ্যমে নতুন নতুন Placement তৈরি হচ্ছে প্রোডাক্ট সেল করার। আবার সামনে থ্রি ডি প্রিন্টার এসব Placement এর অনেক কিছুই চেঞ্জ করে দিবে। ঘরে বসে ডিজাইন মডেলের ফাইল আপনি পেয়ে গেলে থ্রি ডি প্রিন্টার দিয়ে সেটা বানিয়ে ফেলতে পারবেন। ডিস্ট্রিবিউশন চ্যানেল থেকে শুরু করে প্রমোশন, মার্কেটিং সব কিছুতে একটা ওলটপালট হয়ে যাবে। সো এভাবেই নতুন নতুন Digital Tools নতুন নতুন প্রোডাক্ট তৈরি করছে, নতুন নতুন প্রাইসিং মডেল ডেভেলপ করছে এবং নতুন নতুন Placement অপশন দিচ্ছে এই প্রোডাক্ট বা সার্ভিস কেনাকাটা করার জন্য। মার্কেটিয়ার হিসেবে এই ডিজিটাল রেভলিউশন সম্পর্কে আপনাকে আপ টু ডেট থাকতে হবে, তবেই আপনি মার্কেটিং স্ট্র্যাটেজিতে সেটা রিফ্লেকশন আনতে পারবেন। Happy learning.